শালা ভূত মনে হয় মোর উপর দিয়ে পার হয়ে গেছে।
শান্তি মতন খেলার জন্য কারো পুকুরে পাড়াতে বসা যাবে না, কারো বাগানতে বসা যাবে না। শালারা মনে হয় বাগানত টাকা ফেলে দিতে আছে, আমরা যা বস্তা ভরে তুললে আসমু। হোক সব আর জঙ্গলতে খেলমু।
খেলমু তো ভালো কথা, ওরা তো দুজন বাইরে ছাড়া বসে, ওরা তো এখন আসেনি। কার ফান বাল করেছে ওরা, এতক্ষণ লাগে আসতে?
ক, ক।
কি বাল শুনলে হে তোরা, এতক্ষণ লাগে? মেয়েগুলোর মতো ঢিলা নাকি তোরা? মেকআপ করলে নাকি? শালা চ্যাটের বালে।
এই শালা, কালকে মোর লস গেছে বারে, আজকে মোক তুললা লাগবে। মুরগির দোকানত অনেক টাকা পাবে মোর বাকি হয়েছে। কি, এবার পরিবেশটা কেঙ্কা লাগলো? এর থেকে ভালো পরিবেশ হয় নাকি আর? বসো, এটাই খেলমু।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, মানষে বিদেশ দিয়ে কৃষক যায়, এটা দেশে দিয়ে এত সুন্দর পরিবেশ থাকতে।
আশেপাশে বসার মতন কিছুই নাই রে। এ ভাঙ্গা বদনাতে বসি যা।
এ বাল, ভাঙ্গা বদনা দেখিস, বিচি যা না আটকে যা।
এ হবারে ঠিক আছে, এত রিস্ক লাগা যাবে না, ঢের বাল মাটিতে বসমু যা। এ তোরাই দাঁড়া, মুই বাড়িতে মুতা আসো বাল। আমার আর কতক্ষণ তো তাস সাজাবো, তাও তাস সাজান শেষ হয় না। ঢের বাল, অত গোয়া না পাইলে তাড়াতাড়ি তাসটা দে।
এলা মালখোর বোতলটা কোথায় আছে রে?
এই বুদ্ধ।
উঠিস, লাগা পল্টি।
হ্যালো।
বেরি ফেলে।
ওয়াও। 017।
মোবাইলগুলা তুলে লে, এর হাত ভালো লয়। হ্যাঁ, তোরা মনে হয় পায়খানাতে বার হয়, সাবান দা হাত ধুস, আর আমরা আড়াল মারি দা হাত ধুইল, তাই হাঙ্গা হাত ভালো লয়।
এ, মোর মাথার উপর দে কিবা গেল।
হয় রে, মোর মাথার উপর গরম দিয়ে বাতাস গেল।
এই, এটা হবে না, আটির বাটন।
ভাই, হাঙ্গা ভিতরে সব উল্টে গেছে আর তাস উল্টে কতক্ষণ? এই দান হবে না, আবার নতুন করে চাল খেলবো না এটা।
মুই ঠিক মানে তোরা এখানে মুছে দেলাই করিস। মুরগির দোকানের টাকা ব্যাগে আছে, হ্যাঁ উয়ারি বাজারা।
এ ভূত পেত্তানি হওয়ার যে বালি হোস না কা, ধরা পেলে একে ক্ষেতের মধ্যে ধরে পিছন মেরে দেবো, পাবলিকের সামনে মুখ দেখাতে পারবি না। মুই আকন্দ গোষ্ঠীর সোল, তোর মতো দুই চারটা মুই পকেটত লে ঘুরে বেড়াও।
মোক কিবা চর মারলো। মুই আর খেলা পাবো না, তোর খেলা তুই খেলবা যা।
উঠে যাবো যা, মোর মুরগির টাকাটা দিয়ে যা, মশলার টাকা মাফ।
এ মুই কি যাওয়ার চল নাই কি রে? বিট লাগা, আপির বিট লাগা।
ভাই, মোক কিবা চর মারলো, মুই আর খেলবো না। এই পরিস্থিতি ভয় না পা, যা করা উচিত সেটাই করি, বুঝছো? লাগা দো।
লুঙ্গি আবার চল, লুঙ্গি আবার চল। শালা ভূত মনে হয় মোর উপর দিয়ে পার হয়ে গেছে।
চারদিকে খালি জঙ্গল আর জঙ্গল, কোন দিকে যাবো? মুই তো সারা জীবন মোর জীবনে ভুল সিদ্ধান্ত লিয়ে গেছো। মন কছে এইদিকে যাওয়া লাগবে, তার মানে এইদিকে গেলে মুই নিশ্চিত মারা খামু। দিন দুপুরে ভূত খাবরাও, শালা কি করবো ক?
হ্যাঁ। বাড়িত গেলে বউয়ের অশান্তি, এই টাকা পাবে, ওই টাকা পাবে, বাঁচতে পারলে জঙ্গলে থাকবি।
দেখ বাবা, তুই এটাই আছো, ব্যাস নু।
যাক বাবা, কেবল একটা ভালো জায়গা দেন, তোরা এটাই আসো। শালা তুই খাঁচার ভিতরে না জিও আসলে ইট না দিয়ে উড়ে দিল শালা।
যাক বাবা, তোরা এঠে, মুই এতক্ষণ ভূতের জঙ্গলে দাবড়ানু।
এ দেখো, দেখো, বোতলটা দেখো।
এই রে, মুই ছোটবেলাত জীববিজ্ঞান লে পড়িছু, তো মোর মনে হচ্ছে ঝিনাইদহর কামলারা হাঙ্গে দেখে কামলা দিবা আসল। তখন মনে করো কাম দেখে গারস্থ ভাল লাগিছিল দেখে গারস্থ বেন ওকে একটা বাংলার বোতল দিছিল খাবা, ওরাই জঙ্গলে আসে বসে থাকে খাসে। এর ভিতরে মনে হয় মিচ্ছানা আসল দেখে ভূত এর ভিতরে ঢুকে খাসে, খায় ওটাই মাতাল হয়ে পড়ে আসল। এই বাল, শেষ পর্যন্ত আবার এই বোতলের কাছে। এ, কে কোথায় আছে? শিয়ালে কুকুরলে গেল।
এইবারে তোকে খাবো। অনেকদিন তাজা রক্ত খাইনি।
শালা যেমকে যাও সেমকে খালি ওই বোতল। উত্তেজনার বসে ভূতের সিনা ধরে লাত্তিও মারেছি। উপায় নাই যে সরি গমো।
ঝাউরাতে এসে মাল খেয়ে শক্তি গেছে বেড়ে। আজকে আমার শান্তি নেই, শুনকে না মেরে।
রে, ভাজা পোড়া খাওয়া মনে হয় বেশি হয়েছে রে, খালি পাদে আইছে।
Oh no! আজকে তোরা আমার 1500 বছরের ঘুম ভাঙালি, আজকে আমি তোদেরকে ছাড়বো না। এই, তুই আমাকে দেখে আগুন জ্বালালি, আমি কি আগুন দেখে ভয় করি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই, আমি কিন্তু বেতালা হইনি রে, তুই আমাকে ছেড়ে চলে যাবি না।
তামুক-তামুক ওরে, কে বলে রে রেজাউলের মালে ভেজাল আছে? খেয়ে ভূত সিদ্ধ পাগল হয়ে গেছে। শালারা কয় কি?
खत्म, bye bye, tata, good bye, गया।